আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আলোচনা করব, অনেকের প্রশ্ন থাকে যে আমি এই সৌদি আরব গরুর খামারে কিভাবে কাজ পেলাম, বা বাংলাদেশ থেকে অনেকে এই গরুর ফার্মের কাজে আসতে চাচ্ছে, তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন video আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন যেটা মূল কাহিনী সেটাতে চলে যাই। দেখেন ভাইজান, আমি যখন নতুন বিদেশ আসি তখন ছিল সালটা দুই হাজার ষোলো, মানে দুই হাজার ষোলোর আগে সৌদি আরবের ভিসা বন্ধ ছিল, বাংলাদেশ থেকে নতুন কোনো লোক আসতে পারতো না। তো যখন দুই হাজার ষোলো সালে নতুন ভিসা খুলে, তো প্রথম স্টেপে আমার আসা, হুম তো ভিসাটা আমি কিভাবে পাইছিলাম, আমার চাচাতো ভাই বলেন বা জ্যাঠাতো ভাই বলেন, যে যেটাই বলেন, এই সৌদি আরবে ছিল, হ্যাঁ ওই ছিল প্রায় চোদ্দো পনেরো বছর। তো ওই আমাকে ভিসা দিয়েছিল, বুঝছেন। তখন ওই ভিসাটা ছিল ফ্রি ভিসা। তো আমি ফ্রি ভিসাতে আসছিলাম। ফ্রি ভিসাতে এসে অনেক টাকা পয়সা ইনকাম করবো এরকম একটা মন মানসিকতা নিয়ে। তো আসার পরে দেখা গেল যে ওই সময়তে আমরা যখন আসছি, মানে এত পরিমাণে লোক ঢুকছে সৌদি আরবে যে মুখে বলার ভাষা নাই। হ্যাঁ, হয়তোবা যারা বিদেশ আসছে ওই সময়তে তারা চোখে দেখছে বিধায় হয়তোবা তারা বলতে পারবে, আপনাদেরকে হয়তোবা ওভাবে বলে আমি বোঝাতে পারবো না যে কী পরিমাণে লোক আসছে ওই সময়তে। তো যাই হোক, আমি আসার পরে এই আমার চাচাতো ভাই এই গরুর ফার্মের আশেপাশে কাজ করতো, হুম তো এই গরুর গরুর ফার্মের আশেপাশে কাজ যেহেতু করতো, তো এখানকার লোকেদের সঙ্গে পরিচিত ছিল। তো আমি যখন নতুন নতুন আসলাম প্রথম প্রথম স্টেপে, তো তখন আপনার আমার ওই চাচাতো ভাই এই খামারে আমার সর্বপ্রথম কাজটা ঠিক করে যে নতুন যেহেতু আসছে দুই একটা মাস করুক, তারপরে তখন আকামা বানায় টানায় অন্য জায়গায় কাজ ভাও করা যাবে, এরকম একটা সিস্টেম বা চিন্তা ভাবনা ছিল। তো ওই যে বললাম যে ওই সময় এত পরিমাণে লোক ঢুকছে সৌদি আরবে যে বলায় বাহুল্য রাখে না, কি বলবো। যাই হোক, ওই আমি ওই ফ্রি ভিসাতে আইসা এই গরু খামারে কাজ শুরু করি এবং এখানে আমার দুই মাস, ছয় মাস, নয় মাস, বছর, এভাবে প্রায় দেড় বছর চলে যায় আমার। হ্যাঁ, তো আমার এই কফিল এখানকার এখন যে আমার কফিল আর কি, তো উনি আমাকে মানে আমার কাজ দেখে খুব পছন্দ করে আমাকে এবং আমাকে অফার দেয় যে নাসিম তুই এইভাবে কতদিন কাজ করবি, তোর তো কফালা দিতে হয়, কারণ যারা ফ্রি পেশাতে থাকে তাদেরকে কিন্তু মাসিক একটা কফালা দিতে হয়, যারা বিদেশে আছে তারা জানে বিষয়টা, প্লাস আকামা নিজেদের বানাতে হয়। তো আমাকে বলতেছে যে এভাবে কতদিন থাকবি, তুই আমার কাছে তানাজুল হয়ে যা, মানে ট্রান্সফার হয়ে যা। তো তখন আমার ভিসা ছিল ফ্রি মন আমেল মঞ্জিলে ভাই, বুঝছেন? আমার ভিসা আমেল মঞ্জিলে থাকায় তখন এই ট্রান্স ট্রান্সফারটা করতে পারেনি, বা তানাজুল যেটা বলে আরবিতে, এটা করতে পারেনি। পরে হয়তো বা কিছুদিন যাওয়ার পরে তখন আমাকে আবার অফার দেয় যে আমি তোকে নতুন ভিসা দিচ্ছি, তুই তোর ওই কপিলের কাছ থেকে খুরুজ লাগায় দেশে চলে যা। পরে আমি চিন্তা করলাম যে না, ফ্রি ভিসাতে যেহেতু আসছি, টাকা পয়সা বেশি কামাবো বলে দেখি আরও কিছুদিন। পরে এভাবে করতে করতে আরও ছয় মাস চলে যায়। তো ওই যে যেই লাউ সেই কদু, কোনো লাভ নাই। পরে চিন্তা করলাম যে যা যা আছে কপালে। পরে নতুন ভিসা নিয়ে দেশে গেছি, আবার ওই ভিসাতে দেশ থেকে সৌদি আরবে এসে এখন আট বছর চলতেছে, রানিং কাজ করতেছি। তো আমার এই খামারে কাজ পাওয়া বলেন বা নসিবে থাকা বলেন, এটা সম্পূর্ণ প্রসেস ছিল, হ্যাঁ, এর বাইরে কিছুই না। এখন কিছু কথা বলি যে ভাইরা বাংলাদেশ থেকে গরুর খামারে আসতে চায়, হ্যাঁ, বিশেষ করে আমার দুই একটা ভাই আমার এই video তে খুব কমেন্ট করে যে বাংলাদেশে থেকে আপনার সৌদি আরবে গরুর খামারে কাজে গেলে কেমন হবে, কি আসে বিষয়, কত টাকা লাগবে। হুম, তো ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কথা হচ্ছে সৌদি আরবে তাপমাত্রা প্রচণ্ড গরম, আর এই গরমের ভিতরে গরু লালন পালন করা বা গরুর খামারের কাজ একটু কষ্টদায়ক বেশি। হুম, দেখা যাচ্ছে বিশ্বের অন্য অন্য দেশ আছে যেগুলো আপনার আবহাওয়া নরম বা ঠান্ডার দেশ, ওইসব দেশে গরু লালন পালন করে, ওগুলোর হিসেব আলাদা ভাই। আর সৌদি আরবে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, আর এই গরমে গরু লালন পালন করা এক কথায় গরুর সঙ্গে গরু হওয়া লাগে। হুম, তো সৌদি আরবে গরুর কাজে কাজে কষ্ট অনেক বেশি ভাই। আপনারা যারাই আসেন চিন্তা ভাবনা করে আসেন। আর টাকার ব্যাপারটা রইলো আপনার, দেখা যাচ্ছে বেতন এক হাজার বারোশো এর মধ্যে হয়তো বা সীমাবদ্ধ রাখবে। আর আসার সময় যে টাকাটা নেবে বাংলাদেশের দালালরা, আড়াই লক্ষ এর বেশি বা সর্বোচ্চ তিন লক্ষ এর বেশি টাকা দিয়ে কেউ আসিয়েন না। কারণ আসলে জিনিসটা আপনাদের মানে কি বলবো, ওই যে মানুষ ঠকায় না, ওরকম ঠকা হবে আপনাদের, আপনাদেরকে ওই দালাল ঠকাইবে, বুঝছেন? আর শুনে নেবেন যে হাজার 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 রিয়াল হোক বা বারোশো রিয়াল হোক যে বেতনটা দিবে, ওইটা কয় ঘন্টা ডিউটির মধ্যে এবং ওভার টাইম আছে কিনা। দেখা যাচ্ছে আপনাকে হাজার রিয়াল হোক বা বারোশো রিয়াল হোক বেতন দিচ্ছে, কিন্তু আট ঘন্টায় ডিউটি, আর কোনো ওভার টাইম নাই। তাহলে ভাই আসি আবার খুব একটা লাভবান হতে পারবেন না। কারণ সৌদি আরবে এখন সব কিছুর দাম বেশি, খরচ বেশি, থাকা খাওয়ার। তো আপনাকে এই জিনিসটা সর্বপ্রথম জানতে হবে যে আমার এই যে বেসিক ডিউটি আট ঘন্টা, এরপরে প্রতিনিয়ত ওভার টাইম হবে কি না। যদি প্রতিনিয়ত ওভার টাইম হয় তাহলে দেখা যাচ্ছে হাজার রিয়াল হোক বা বারোশো রিয়াল হোক, এই বেতনে এসে আপনি কাজ করে হয়তো বা তিরিশ হাজার টাকা মাসে দেশে পাঠাতে পারবে। তবে আমার মতে ভাই, যদি আপনার দুই চার পাঁচ লাখ টাকা থেকে থাকে ক্যাশ, তো প্রবাসের মাটিতে না এসে দেশে কিছু করা উত্তম। এখন Saudi Arab এর অবস্থা বা বিশ্বের অন্য অন্য কান্ট্রির বাইরের বাইরের যে কান্ট্রিগুলো, এগুলোর যে অবস্থা, শান্তি নাই ভাই আগের মতো আর। হ্যাঁ, আগে শান্তি পাওয়া গেছে অনেকটা, কিন্তু এখন শান্তি নাই। হ্যাঁ, তো আপনারা যারাই আসেন বিদেশে চিন্তা ভাবনা করে আসিয়েন, আর বাকিটা তো আল্লাহ ভরসা। কারণ কথাই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আজকের মতো video এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আবার অন্য একটা video তে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।